অবশেষে বদলি হলেন আড়াইহাজার থানার ওসি এনায়েত হোসেন। বিশেষ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানার ওসি বদলি হওয়াতে নারায়ণগঞ্জ ২ আড়াইহাজার আসন থেকে সম্ভাব্য এমপি পদপ্রার্থী কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন বলেন, আমার মূলনীতি আড়াইহাজারে থাকবে না কোনো দুর্নীতি। আড়াইহাজার চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজদের বিরুদ্ধে শক্ত অবস্থানে আছেন তিনি। দুর্নীতিবাজ ওসি বদলি হওয়ায় নেত্রী পারভিন আক্তারকে আড়াইহাজারের স্থানীয় বিএনপি নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ফুলের শুভেচ্ছা জানান এবং মিষ্টি বিতরণ করেন এলাকাবাসী। আড়াইহাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ এনায়েত হোসেনকে অবশেষে ফরিদপুর জেলায় বদলি করা হয়েছে। বৃহস্পতিবার 24 এপ্রিল ঢাকা রেঞ্জের ডিআইজি AKM আওলাদ হোসেনের স্বাক্ষরিত এক আদেশে তাকে ফরিদপুর জেলায় বদলি করা হয়।
রহিম, আসসালামু আলাইকুম। আমার মূলনীতি, আড়াইহাজারে থাকবে না কোনো দুর্নীতি। চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ হুঁশিয়ার, সাবধান, আড়াইহাজার ছেড়ে পালিয়ে যান। আমি আড়াইহাজারের সকল প্রশাসনকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, কোনো অফিস আদালতে কোনো সন্ত্রাসী দুর্নীতিবাজ যেন প্রশ্রয় দেওয়া না হয়। যদি ওসি এনায়েতের মতো কোনো ব্যক্তির ইশারায় অপরাধে জড়িয়ে যান, তাহলে আড়াইহাজার উপজেলার আম জনতাকে সাথে নিয়ে গণধোলাইয়ের মাধ্যমে আড়াইহাজার থেকে বিদায় করব ইনশাল্লাহ। এটাই হলো আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। আমরা নিরপরাধ নির্যাতিত, আমার নিরপরাধ নির্যাতিত খোকন পরিবারের মতো বিএনপির নেতাকর্মীকে যেন পালিয়ে বেড়াতে না হয়, সেজন্য আম জনতার সার্বিক নিরাপত্তা ও সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে অনুরোধ করছি। আমরা কোনো ব্যক্তির ওসি চাই না, আমরা চাই জনগণের ওসি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।